ঈশ্বরের দয়ায় সবকিছু সম্ভব। কিভাবে? আসুন সবকিছু বিস্তারিতভাবে জেনে নিই। তবে এর আগে আমি আপনাদের সকলকে আবেদন করছি যে আপনি যদি ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। প্রত্যেক ব্যক্তি তার লক্ষ্য অর্জনের জন্য কর্ম সম্পাদন করে, কিন্তু ফলাফল সময় এবং ভাগ্যের উপর নির্ভর করে। ভালো সময়ে করা কাজ সফল হয়, অন্যদিকে খারাপ সময়ে সতর্ক প্রয়োজন। সঠিক সময়ের জ্ঞান দিয়ে জ্যোতিষশাস্ত্র ব্যক্তিকে সম্ভাব্য বিপদ সম্পর্কে সতর্ক করে এবং সাফল্যের পথে নিয়ে যায়। বিশ্বের প্রতিটি মানুষ তার লক্ষ্য অর্জনের জন্য ক্রমাগত কাজ করে চলেছে, কিন্তু কর্ম করার পরে কিছু লোক কর্মের পুরো ফল পায়, কিছু লোককে ব্যর্থতা ইত্যাদির মুখোমুখি হতে হয়। ফলস্বরূপ প্রায়শই কর্মের ফলাফলের পিছনে শুভ সময় এবং ভাগ্যের হাত থাকে, যদিও আমরা এটি গ্রহণ করি না। শুভ সময়ে করা কর্ম উপকারী, তাই খারাপ সময়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। যেমন একটি ইঁদুর ছিল যার খারাপ সময় ছিল এবং একটি সর্প ছিল যার একটি ভালো গ্রহের অবস্থান ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক সময় একটি সাপ সাপটিকে ধরে পিটারির ভিতরে একটি অন্ধকার ঘরে আটকে দেয়। ইঁদুরের সময় খারাপ ছিল, সে কষ্ট করে অন্ধকার ঘরে রাখা বাঁশের গ্রাইন্ডার কুচকে একটি গর্ত করে এবং সেই গর্ত দিয়ে গ্রাইন্ডারে প্রবেশ করার সাথে সাথেই সেই অশুভ সময়ের ফলে গ্রাইন্ডারে থাকা সাপের খাবার সেই পরিশ্রমী ইঁদুর হয়ে যায়, কারণ সাপের গ্রহের অবস্থান ভালো ছিল। সাপ ইঁদুরের বসার মতো সুস্বাদু খাবার পেয়েছিল এবং ইঁদুরের কামড় থেকে গ্রাইন্ডারকে মুক্ত করার উপায় পেয়েছিল। এই কারণেই প্রাচীনরা খারাপ সময়ে চিন্তাভাবনা করে যে কোনো পদক্ষেপ ও সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেন। জীবনে প্রতিকূলতা এবং সাফল্য থেকে সুরক্ষার জন্য জ্ঞান এবং দিকনির্দেশনা অপরিহার্য বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনাদিকাল থেকেই সম্ভাব্য বিপদ সম্পর্কে সতর্ক করে এবং ভবিষ্যতের সম্ভাবনার কথা প্রকাশ করে। জ্যোতিষশাস্ত্র বলে কখন একজন ব্যক্তির সময় ভালো এবং কখন একজন ব্যক্তির সময় খারাপ, কারণ সঠিক সময় সম্পর্কে জ্ঞান থাকলে একজন ব্যক্তি তার সমস্ত শক্তি দিয়ে কঠোর পরিশ্রমের সুবিধা অর্জন করতে পারে। খারাপ সময়ে করা কঠোর পরিশ্রম ভালো ফলাফলের পরিবর্তে নেতিবাচক ফলাফল বা বিলম্বিত ফলাফল দেয়, যার ফলে ব্যক্তির মন বিষণ্ণ থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধর্মতত্ত্ব এবং নৈতিকতা অনুসারে প্রার্থনা এবং সঠিক দিকে কঠোর পরিশ্রমের সাথে অপেক্ষা করা ব্যক্তির মধ্যে ইতিবাচক শক্তি সঞ্চারিত করে এবং ব্যক্তির অভ্যন্তরে ইতিবাচক শক্তি কেবল কাজটিকে সফল করতে সহায়তা করে। যারা জীবনে মহান সাফল্যের আকাঙ্ক্ষী তাদের অবশ্যই তাদের আচরণে অধ্যবসায়, প্রার্থনা এবং অপেক্ষার তিনটি মান অন্তর্ভুক্ত করতে হবে। প্রাচীনরা বলেন, যখনই কোনো লক্ষ্য অর্জন করা যায় তখন তা অর্জনের জন্য কারিগরি জ্ঞান থাকা উচিত।
শ্রমে সক্রিয় হওয়া, প্রার্থনায় উৎসর্গীকৃত হওয়া এবং অপেক্ষা করার সময় ধৈর্য ধরা প্রয়োজন। এই তিনটির সংমিশ্রণে প্রত্যেক ব্যক্তি কর্মযোগী হয়ে উঠতে পারেন এবং সাফল্য অর্জন করতে পারেন। আপনি যদি আন্তরিকভাবে ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে সঠিক দিকে কাজ করেন, নিজের প্রতি পূর্ণ বিশ্বাস নিয়ে প্রার্থনা করেন এবং ঈশ্বরে বিশ্বাস নিয়ে অপেক্ষা করেন, তাহলে সাফল্য আপনার পকেটে থাকবে। নিয়তি অবশ্যই আপনাকে শুভ ফলাফল দেবে। জীবনে যদি এই বিষয়গুলির যত্ন নেওয়া হয়, তাহলে কিছুই অসম্ভব নয়। সাফল্য অর্জনের জন্য প্রত্যেক ব্যক্তির দৃঢ় বিশ্বাস থাকা প্রয়োজন যে তিনি সাফল্যের পথে প্রতিটি বাধা দূর করে নিজের জন্য এবং ঈশ্বরের অনুগ্রহে তার লক্ষ্যে পৌঁছাবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। ভিডিওটি ভালো লাগলে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন।